যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে, ভারত তো এটাতে একটা প্রধান ক্রীড়নক হিসাবেই ভূমিকা পালন করছে, এর পাশাপাশি আমরা নিজেরাও কিন্তু অনেকটা এই ভূমিকা পালন করছি। ভারতের বিরুদ্ধে আমাদের ভয়েস অলওয়েজ সোচ্চার, কণ্ঠ খুবই তীব্র আকারে আমরা কথা বলি, কিন্তু সমস্যা হচ্ছে কিছু কিছু জিনিস টেকনিক্যালি ভারতের সাথে এমনভাবে কানেক্টেড, আমরা যখন ভারতের বিরুদ্ধে কথা বলছি, বিরুদ্ধে মানে হচ্ছে ভারতের বেশ কিছু নীতি যেটা বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্র, সার্বভৌমত্ব, ধর্মীয় ইস্যু, সীমান্ত ইস্যু বা ন্যায্য হিস্যার ইস্যুগুলোতে আমরা আমাদের ভয়েসটাকে রেজ করছি, দেন ভারত ওদিক থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। এখন ফাইনালি বাংলাদেশ নিয়ে একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ভারত নতুন করে। আর এই ষড়যন্ত্রটার বুনিয়াদ একদিকে ভারত করছে, আরেকদিকে আমাদের একাংশ আমরা না জেনে করছি। এখন আমরা যারা করতেছি আমাদের কারণে আর একাংশ বিপদে পড়ছে। ফাইনালি অনেক বড় একটা বিপদের মধ্যে বাংলাদেশের একটা হিউজ কমিউনিটি অলরেডি পড়ে গেছে। কারা পড়ছে দেখেন, বাংলাদেশ থেকে এই মুহূর্তে ইউরোপ, আমেরিকার বা পৃথিবীর বিভিন্ন দেশে হিউজ পরিমাণ মানুষ ট্রাভেল করছে, স্টুডেন্ট ভিসাতে পড়াশোনা করতে যাচ্ছে, চিকিৎসার জন্য যাচ্ছে, নানান কারণে আমরা প্রতিনিয়ত ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকাতেও আমরা ভ্রমণ করছি। এখন বাংলাদেশে এই মুহূর্তে ইউরোপ আমেরিকার সবগুলা দেশের কিন্তু এম্বাসি নাই, অথবা কোনো কনসুলেট শাখাও আমাদের এখানে নাই, যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে নেপালে যেতে হয় অথবা ভারতে যেতে হয়। তো বেশিরভাগ বাংলাদেশি ভারতেই যায়। এখন শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অনেকটা ফাটল আছে ভেতরগত দিক থেকে, এটা আপনারা সকলেই জানেন। হঠাৎ করে ভারত আপনার এই যে ভিসা ইস্যুটা কমিয়ে দিয়েছে, ভিসা দিচ্ছে না সহজে, একশোটা ভিসার অ্যাপ্লাই করলে পাঁচটা পাচ্ছে, কিন্তু এই একশো ভিসার মধ্যে ম্যাক্সিমাম ভিসাই থাকে যারা ভারতে গিয়ে, যেমন ধরেন ফ্রান্সের এম্বাসি বাংলাদেশে নাই, তো এখন আপনি ফ্রান্স যাবেন, আপনাকে যেতে হবে কোথায়? ভারতে। তো সেখানে গিয়া আপনার এই যে আবেদন করতে হবে, নানান কাজ থাকে, প্রসেসিং থাকে, কারণ আপনার তো ভিসাই দিচ্ছে না, ওদিক দিয়ে ইউনিভার্সিটি আপনার এডমিশন দিয়ে বসে রয়েছে। অথবা বাংলাদেশে যারা এই কাজগুলো করেন ভিসা প্রসেসিং, তারাও এখন ভিসা করাইতে পারতেছে না। পাশাপাশি নেপাল কেন যাচ্ছে না? নেপাল ছোট দেশ, সেখানে একটা হিউজ পরিমাণ লোড, যার কারণে অনেকে শিডিউল হারিয়ে ফেলছে, কারো যে টাইমটা থাকে ভিসার জন্য সেটা ওভার হয়ে যাচ্ছে, ভিসা মিসিং হচ্ছে। এখন এই বিষয় নিয়ে ভারতের গত তিন মাসের একশো দিনের অ্যাক্টিভিটিসের পর বাংলাদেশ থেকে আপনার ইউরোপগামী বা ইউরোপের বিভিন্ন দেশের ভিসা প্রত্যাশী যারা, তারা আপনার গতকালকে একটা বিক্ষোভ করেছেন। বিক্ষোভে তাদের যে বক্তব্য সেটা হচ্ছে, বাংলাদেশেই ইউরোপীয় দেশগুলোর দূতাবাস অথবা কনসুলেট শাখা স্থাপনের দাবি জানিয়েছে। আমি মনে করছি this is the right time, কারণ কি আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে যিনি আছেন পৃথিবীর প্রত্যেকটা দেশে তার পরিচিতি আছে, আলাদা নাম পরিচয় দিয়ে তাকে পরিচয় করাইতে হয় না, প্রত্যেকটা দেশে তার মিত্ররা আছেন। তো তিনি যদি চান সামহাও এটা কিন্তু সম্ভব হবে। কিন্তু আসলে বাংলাদেশে এই শাখাগুলো তারা দিবে কিনা এটা হচ্ছে একটা প্রশ্নের বিষয়। আপনার এখন গতকালকে আপনার প্রেস ক্লাবের সামনে সংগঠনটির উদ্যোগে আয়োজিত একটা মানববন্ধন করা হয়েছে। সেই মানববন্ধনে বলা হয়েছে, আমরা ভিসার জন্য দিল্লি যেতে চাই না, নেপাল যেতে চাই না, কারণ বিভিন্ন সময় কারণ ছাড়াই আমাদেরকে অফলোড করা হয়, ফলে অনেকের ভিসা আবেদন ব্যর্থ হয়ে যাচ্ছে। ইউরোপের ভিসা আনতে অন্য দেশে গিয়ে হেনস্থর শিকারও হচ্ছি, এতে আমাদের অনেক অর্থ এবং সময়ও অপচয় হচ্ছে। বিদেশের আগে আমরা আর বিদেশে যেতে চাই না। তারা বলছেন যে আমরা চাই দেশের টাকা দেশে থাকুক। প্রধান উপদেষ্টার যেহেতু একটা হোল্ডিং হ্যান্ডস আছে, ভালো পরিচিতি আছে, সেই পরিচিতিটাকে কাজে লাগিয়ে বাংলাদেশেই ইউরোপীয় দেশগুলোর দূতাবাস স্থাপন করুন অথবা ভিএফএস অফিসের মাধ্যমে আমাদের ফাইলগুলো জমা নেওয়ার ব্যবস্থা করুন, যেন আমরা অন্য দেশে গিয়ে লাঞ্ছিত না হই, অপমানিত না হই, টাকা পয়সা খরচ না করি, আর সময় যেন আমাদের অপচয় না হয়। আমরা চাই বাংলাদেশে এটা হোক। এখন মানববন্ধনে যারা ছিলেন তাদের বক্তব্য হচ্ছে যে ভারতীয় দূতাবাসে প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের ভিসার চাপ বাড়ছে, আর আওয়ামী লীগ সরকার পতনের পর ভারত সরকার হঠাৎ করে ভিসার রেশিও কমিয়ে দিয়েছে। এখন ওই যে বললাম ব্যাপার আসলে আমরা কিভাবে দায়ী, এই যে আমরা প্রতিনিয়ত ভারতকে গালাগালি করছি, ভারতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করার হুমকি দিচ্ছি। এখন এগুলা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যোগে ভারতের সরকারের সাথে কানেক্টেড ব্যক্তিরা দেখছেন, আর আওয়ামী লীগও তো নিশ্চয়ই এই মুহূর্তে কিছু না কিছু দেখাচ্ছে, তাই না? প্রতিনিয়ত এখানে যা ঘটছে। তো আমার দেশ নিয়ে যখন ভারতের কোনো মন্ত্রী কোনো ব্যক্তি কথা বলে, আমার যেমন গায়ের মধ্যে লাগে, ভারতেরও তো লাগে। এখন তাদের হাতে পাওয়ার আছে, আপনি আমার ঘরে আসবেন আবার আমারই গালি দিবেন, দিলাম না আপনার ভিসা, তো কি হবে? ভারত কিন্তু এই খেলাটাই খেলতেছে। তাতে কি হচ্ছে, হিউজ পরিমাণ মানুষ ইউরোপের জন্য লাইন টেন দিয়ে রাখছে, ডেট হয়ে গেছে, এম্বাসি ফেস করার টাইম হয়েছে, ভিসা দিচ্ছে না। বাংলাদেশের ক্ষতি হচ্ছে না, হিউজ ক্ষতি হচ্ছে। আবার যেই দেশগুলোর এম্বাসি নাই, এমনি ওইসব দেশগুলোর জন্য ভারতে যাইতে হয়। একটা মানুষ ভারতে ট্যুর করলে প্লেনে ভাড়ার কত টাকা খরচ, পাঁচ দিন সাত দিন হোটেলে থাকতেছে কত টাকা খরচ। তো এই যে ব্যবসা, কিন্তু ভারত এখানে একটা বিশাল ব্যবসা করতেছে আমাদের দেশে এম্বাসিগুলো না থাকার কারণে। তো আমারও মনে হয় যে ভারত কিছুটা ইচ্ছাকৃত করছে, আর কিছুটা হয়তো হয়তো অনিচ্ছাকৃত হচ্ছে। ভিসার চাপ বেশি থাকার কারণে বাঙালির কাছে এখন কাঁচা টাকার পরিমাণ বেশি। আবার যারা লুটেরা মুটেরা এতদিন লুটপাট করছে, তারাও দেশ ছাড়ার জন্য ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য, এই এম্বাসিগুলোতে যাওয়ার জন্য তারা কি বলা হয় যে ভিসা চাচ্ছে, পরিবারের সদস্যদেরকে পাঠানোর জন্য ভিসা চাচ্ছে। সেই কারণে হয়তো একটা চাপ আছে। বাট আমার কাছেও মনে হয় যে ভারত যে পরিমাণ ভিসা দিতে পারার কথা তারা দিচ্ছে না। এর চেয়ে আরেকটা বড় সমস্যা হচ্ছে চিকিৎসা নিতে যাওয়া মানুষগুলো, যাদেরকে রুটিন চেক আপ করতে হয় ভারতে। এখন আমাদের সরকারের সাথে ভারতের সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট একটা নেগেটিভ সিচুয়েশনে আছে আভ্যন্তরীণভাবে। প্রকাশ্যে হয়তো এক ধরনের কূটনৈতিক কথাবার্তা, আবার আমরা দেখছি আলু আসতেছে, পেঁয়াজ আসতেছে, কাঁচামরিচ আসতেছে, এই কাঁচামরিচ আমরা আবার সবাই খাচ্ছি, হ্যাঁ। তো এখান থেকে এক ধরনের সম্পর্ক দেখা যাচ্ছে, কিন্তু যে জায়গাগুলোতে কি পয়েন্ট লাইক ভিসা ইস্যু, এগুলাতে দিচ্ছে না, হিংসায়ও দিচ্ছে না, কারণ ভারত থেকেও তো একটা চাপ আছে, তাই না? এখন বাংলাদেশের এক হাজার ফাইল যদি আপনার ধরেন যায় ভারতে, তো এই এক হাজার ফাইল না গেলে ভারতের এক হাজার ফাইল তো আরও মনে করেন এখানে জায়গা পেয়ে যাচ্ছে। তো টেকনিক্যালি কিছু বাতিল করতেছে, ওইখানে গেলে কিন্তু নানান কাহিনী হয়ে যাচ্ছে, দালালদের খপ্পরে পড়তেছে। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় ইউনূস সাহেবের উচিত তার হোল্ডিং হ্যান্ডস ব্যবহার করে বাংলাদেশে ভারতীয় মানে এই কি বলা হয় যে এই প্রভাবটাকে কাটিয়ে ইউরোপীয় ইউনিয়ন অথবা আরও যে অন্যান্য দেশগুলো আছে তাদের সাথে কথাবার্তা বইলা আবার যে কোনো একটা জোনকে করে দেখ যে এখানে যতগুলো জোন থাকবে টোটাল এই জোনটাই হবে বিদেশি এম্বাসি অথবা কনজুলেট শাখা। নিরাপত্তা আলাদা থাকুক, ডিপ্লোম্যাটিক জোন ঘোষণা করুক, যেটাই করুক, বাট এটা দেশের প্রয়োজনে এই মুহূর্তে দরকার বলে আমি মনে করছি। তো এখন এই জায়গা থেকে বের হতে গেলে, বাংলাদেশের অর্থনীতির চাতাকে সমৃদ্ধ করতে গেলে, আগামী দিনের ভবিষ্যৎ যারা আছে তাদেরকে ব্যালেন্স করতে গেলে এটা খুবই দ্রুত সিদ্ধান্ত নেওয়া দরকার। এখন প্রশ্ন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে মেয়াদটা আছে, আসলে এই মেয়াদের মধ্যে এতগুলা কাজ, এত এটা একটা বড় একটা আয়োজন, এটা ছোটোখাটো কিন্তু আয়োজন, অনেক বড় একটা আয়োজন। তো দেখা যাক, বাংলাদেশের জন্য আসলে প্রয়োজন, উদ্যোগটা নেওয়া দরকার। আর আমার মনে হয় পরবর্তী সময় অন্য কোনো রাজনৈতিক সরকার আসলে এই বিষয়টা করাটা আরও কঠিন হবে। ইউনূস সরকার হয়তোবা চেষ্টা করলে হতেও পারে। মৌসুম চলছে, কেউ কেউ বলছিল যে কিছু তো একটা ঘটবে, তবে যেটা ঘটেছে, যে রাজনৈতিক দলটার আত্মপ্রকাশ ঘটেছে, তারা কি পারবে বিএনপিকে ওভারটেক করতে, অথবা জামায়াত ইসলাম, অথবা ধরেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ভিপি নূরের গণ অধিকার পরিষদ, এই দলগুলোকে ওভারটেক করে যেই বেশ কয়েকটা দল মিলে একটা দল নতুনভাবে তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন এটা একটা কিংস পার্টি, বাট আমার কাছে এটা কিংস পার্টি মনে হয় নাই। আমি এখানে যখন সব কিছু দেখলাম, তাদের অ্যাক্টিভিটিস সব কিছু মিলিয়ে চেহারাটা আরও কিছু পরিচিত, তো মনে হয়েছে যে আসলে বাংলাদেশে এই মুহূর্তে আগ থেকে কোনো কিছু বলা যায় না। তো আসুন দেখি কোন সেই রাজনৈতিক দল যাদের আত্মপ্রকাশ ঘটলো। কেউ কেউ বলছিল যে এটা সমন্বয়কদেরই একটা বি টিম, বাট আমি বলছি এটা সমন্বয়কদের বি টিম না, এটা অরিজিনালি একটা আলাদা শক্তি, তবে মুখ থুবড়ে পড়বে এটাও সত্যি।
ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে বাইশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে গতকালকে একটি রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ ঘটেছে। ছয়টি রাজনৈতিক এবং সামাজিক সংগঠন মিলে এই জোট করেছে। আর নতুন এই জোটটির নাম হচ্ছে বিপ্লবী গণজোট। বিপ্লবী সরকার, বিপ্লবী সবকিছু, সেই জায়গা থেকে সম্ভবত বিপ্লব শব্দটাকে তারা আপনার এখানে কানেক্ট করেছে। আর গণজোট যেহেতু কয়েকটা দল সংগঠন মিলে কাজ করছে। রাজধানীর তোপখানা রোডে গতকালকে আপনার বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের অডিটোরিয়াম যেখানে আছে সেইখানে এই জোটের আত্মপ্রকাশ ঘটেছে। সংবাদ সম্মেলনে জোটের বিভিন্ন দিক তুলে ধরেছেন বাংলাদেশ গণমুক্তি পার্টির আব্দুল মোনেম, আমি প্রথম নাম শুনছি। বাংলাদেশ গ্রিন পার্টি, ওইটার মোহাম্মদ মুজাম্মেল হক, এটাও নতুন নাম শুনছি। বাংলাদেশ সার্বজনীন দল নূর মোহাম্মদ মনির, তাও নাম শুনছি। বিপ্লবী গরিব party, wow what a name, বড়লোক পার্টি আছে কিনা জানি না। বিপ্লবী গরিব পার্টির মোহাম্মদ গরিব দিদার হোসেন, বাংলাদেশ পাঠক ফোরামের জসিমউদ্দিন রাজা, প্রয়াত নেতা স্মৃতি সংসদের অলোক চৌধুরী প্রমুখ। তারা সবাই মিল্লা এই জোটটা সামনে আনছে। সো নামগুলা থেকে বুঝা গেছেন যে এখানে আসলে বড় ধরনের কোনো কিছু হবে না। তবে দলের একটা এখন মৌসুম, আত্মপ্রকাশের মৌসুম, একের পর এক দল সংগঠন একের পর এক সামনে আসতেছে, ভাবতেছে একটা কিছু সম্ভবত হয়ে যাবে। বিপ্লবী গণজোটের সমন্বয়ক আবু আব্দুল মোনেম লিখিত বক্তৃতায় বাইশ দফা তিনি তুলে ধরেছেন। উল্লেখযোগ্য যেগুলো আমরা একটু আপনাদের দেখাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা প্রাপ্তি এবং আশঙ্কা মুক্তির লক্ষ্যে তাদের করণীয় ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ, বিদ্যমান সংবিধান স্থগিতকরণ। এই জায়গাটা থেকে কেউ কেউ বলছিল এটা একটা কিংস পার্টি। ওয়াই? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের, বিশেষ করে যারা উপদেষ্টা পদে আছে তারাও, রাজপথে যারা আছে তারাও, সবারই কিন্তু একটা চাওয়া যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, এই সংবিধানকে স্থগিত করতে হবে অথবা পরিবর্তন করতে হবে। এখানে প্রধান যেটা দুইটা এজেন্ডা, যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির জায়গাটাতে বসানোর জন্য, এই এজেন্ডাগুলো বেসিক্যালি বিএনপি এবং মানে মেইনলি বিএনপির সাথে সাংঘর্ষিক, আওয়ামী লীগ তো নাই, এগুলোর পক্ষে আবার দেখেন জামায়াত ইসলাম আছে, ভিপি নূরের গণ অধিকার পরিষদ আছে। তো সেই জায়গা থেকে যেহেতু তাদের মোস্ট পাওয়ারফুল যেই পদক্ষেপগুলো সামনে আসছে, কেউ কেউ বলছেন এটা বি টিম। সম্ভাব্য সংস্কারের প্রস্তাব এবং কর্মপন্থাকে উল্লেখপূর্বক প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সংবিধান ঘোষণা, প্রেসিডেন্ট এবং অন্তর্বর্তীকালীন সংবিধানের বৈধতা প্রশ্নেও গণভোটের আয়োজন করতে হবে। তো এখানে লম্বা চূড়া ফিরিস্তি তারা এখানে যেটা লিখছে, আমি দেখলাম আর কি। তো এখানে আমার কাছে মনে হয়েছে যে বাকি দাবি দেওয়া এগুলা হচ্ছে আজাইরা মেইন অংশ যেগুলো আমরা আলোচনা করলাম। এখন এই আলোচনাটার দুইটা দিক হতে পারে। একটা হতে পারে প্রকৃতপক্ষে একটা বি টিম হিসাবে সামনে কেউ আসতে যাচ্ছে, বাট যে পার্টিগুলোর নাম বললাম তারা আসলে কেউ এখানে পরিচিত মুখ না। তবে এজেন্ডাগুলা, প্রত্যেকটা এজেন্ডাই ছাত্রদের যেই এজেন্ডাগুলা, এই এজেন্ডাগুলাই কিন্তু এগুলা। যেহেতু ছাত্ররা বলছে তারা প্রকাশ্যে রাজনীতি করবে না, আবার কেউ কেউ বলছেন দেশ এবং জাতি চাইলে মাঠে আসতেও পারে, এখন তারা আসলে কিভাবে আসবে? এর মাঝখানে আরেকটা টিম তৈরি হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি যেটা আছে এটাও সমন্বয়কদের সাথে কানেক্টেড একটা টিম, সরকার উপদেষ্টাদের সাথেও কানেক্টেড একটা টিম। তাদের দাবিগুলো বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি, আওয়ামী লীগকে নির্বাচনে নিষিদ্ধ করা। তো এই যে নতুন যে পার্টি আসছে বিপ্লবী গণজোট, তাদেরও এজেন্ডাগুলোর মধ্যে সেম জিনিসে কানেক্টেড করা। সেইখান থেকে কেউ কেউ ভাবছেন যে এই দলটা বেসিক্যালি কিংস পার্টি বা বি টিম হিসাবে মাঠে নামতে যাচ্ছে। তবে আমার মনে হচ্ছে ইন my opinion ব্যক্তিগতভাবে কিংস পার্টিও না, বি টিমও না, ওই যে সুযোগের সদ্ব্যবহার করা, স্রোতের সাথে গা ভাসানো, যে না জনতার যে অংশটা এটাকে সাপোর্ট করবে, যেহেতু ছাত্ররা কোনো রাজনৈতিক দল তৈরি করে নাই, আমাদের দিকে ভিড়ে আসবে ছাত্ররা, আমাদেরকে হয়তো সামনে নিয়ে আসবে, এরকম হইতে পারে। আবার পাঁচ পার্সেন্ট সম্ভাবনা এটাও আছে যে হ্যাঁ হয়তো এই টিমের পিছনে আবার অন্য কোনো কাহিনী ঘটতে পারে ইন ফিউচার, যেহেতু নামটাও একটা সেই লেভেলে দিছে বিপ্লবী গণজোট। দেখা যাক তাদের কার্যক্রম সামনে আসলে হয়তো আমরা আরো স্পষ্ট বুঝতে পারবো।